কুল খাচ্ছি, কুল কুল না গো, চুরি করা নয়, কেনা। অনেকে চুরি করে খেতে খুব ভালোবাসে জানো তো। হুম, যেমন চুরি করা কুল, চুরি করা মানে তুলে আনা সজনে ফুল, এগুলো কিন্তু অনেকেরই ভীষণ প্রিয়। আবার অনেকের গ্রামের দিকে বাড়িতে গাছ আছে, যেমন সন্দীপদের কাল দেখলাম কি টোপা টোপা কুল, <clears throat> দেখে লোভ লাগছিল, তো ঘরে কুল ছিল তাই খেলাম, চুরি আর কোথায় করতে যাব তাই না? তবে গ্রাম বলো বা শহর বলো, গাছগাছালি আছে, তবে যাদের চুরির স্বভাব তারা গ্রাম শহর মানবে না, চুরি করবেই। এই যে দেখো না গামলা চুরি করে কুল চুরি করে, মা মেয়ে বৌমা সবাই মিলে সজনে ফুল তুলে আনে, সেটা দিয়ে বড়া ভেজে খায়, আর সে বড়া দেখলে অনেকেরই হাসি পায়। তো <clears throat> যাই হোক বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কয়েকটা কথা বলবো যে এই যে ছোটদি মারা গেল, ছোটদি মারা যেতে কিন্তু মানে গামলার ভীষণ ভীষণ কপালটা ফিরে গেল বলতে পারো। ও অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে, সেই খুশি সেলিব্রেটও করছে। যে কি অবাক হচ্ছ? হ্যাঁ বন্ধুরা বলবো। তো যাই হোক, ছোটদি মারা গেছে আজকে হয়তো দুদিন কি তিন দিন হয়ে গেছে, কারণ যেহেতু আমরা দুটো ভিডিও পেয়েছি, কারণ ওর তো আমরা সবসময় বাসি ব্লগ পাই, এখন কবে মারা গেছে সেটা আমরা সঠিকভাবে জানি না। ও যেদিন থেকে কমিউনিটি দিয়েছে সেদিন থেকে আমরা ধরবো। ও তো যাই হোক, কারণ দিদিমা মারা যাওয়ার ব্যাপারটা তো রহস্য ছিল, কারণ ওর সত্যি কোনটা কোনটা মিথ্যে আমরা জানি না। একশোটা কথা বললে নব্বইটা মিথ্যে কথা বলে, এটাই হচ্ছে ওর নেচার। যেমন ধরো ও বললো যে দুষ্টুর যা বলে গেছে ছোটদিকে সেই কথাটা রেখেছে, সে কথাটা রাখা উচিত, কারণ উচ্চ মাধ্যমিকের মতো ভাইটাল একটা পরীক্ষা, সেখানে একটা বছর নষ্ট করা মানে এক বছর ও পিছিয়ে যাওয়া। পরীক্ষাটা দিয়েছে, কিন্তু এই যে তোমাদের আউ মুক্তি মুক্তি আউ, তো মুক্তি আউ গুরুদায়িত্ব পালন করছে, তো সেটা নিয়েও কিছু বলবো। তার আগে বলি, সন্দীপ গতকাল ভিডিওতে খুব কুল দেখাচ্ছিল, সবেদা দেখাচ্ছিল, এটা ওটা দেখাচ্ছিল, মাখা খেলো, নুন দিয়ে খেলো, মাখা করেনি মনে হয়, নুন দিয়ে খেলো মা ছেলেতে বসে। কাকে দেখালে সন্দীপ? হ্যাঁ, একটা সময় দেখেছি ও তোমাদের বাড়ির গাছের ফল পাকড় খায়। একটা সময় ব্লগে বলেও ছিল যে আমার শ্বশুরবাড়িতে এত ফলের গাছ, এ সেটা দেখেই আমার বাবা বিয়ে দিয়ে দিয়েছে, কারণ আমি ফল খেতে ভালোবাসি তো। তো এখন আর ফল খেতে ভালোবাসিস না গামলা? ও এখন তো তুই আবার চুরি করে খাস। চোরের সাথে মিশে সবটাই চৌর্যবৃত্তিতে পরিণত হয়েছে। এই যে সেকেন্ড বরটা ওর চোর। হ্যাঁ বন্ধুরা, বরই বলবো, কারণ ও তো স্বীকৃতি দিয়েই দিয়েছে বর হিসেবে। যারা দেখোনি ভিডিওটা, আমার আগের ভিডিওটা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। তো ও তো স্বীকৃতি দিয়েই দিয়েছে, তাহলে আর বর কেন বলবো না। তো চৌর্যবৃত্তি এখন হচ্ছে প্রধান পেশা ওই ফোকলার। এবার তার ও হচ্ছে মানে কি বলবো ওয়াইফ, তো সেখানে ও একটু চুরি চামারি করবে না? বড় কিছু তো চুরি করেনি, বড় কিছু চুরি করতে গিয়ে সাকসেসফুল হয়নি। যেমন ছেলে চুরি করতে গিয়েছিল, সাকসেসফুল হয়নি। সবাই আবার বলবে নিজের ছেলেকে কেউ চুরি করে? হ্যাঁ করে তো, গেছিল তো করতে, না করে করে না মানে অবশ্য গেছিল অন্য ধান্দায় গেছিল, চুরি তো করবে না, গেছিল হচ্ছে চুরি তো করবেই, কিন্তু সন্দীপকে হচ্ছে অন্য প্যাচে ফেলবে, যেহেতু কেস চলছে যে ও হচ্ছে দায়িত্বহীন বাবা, সেইটা প্রমাণ করবার জন্য ছেলে চুরি করতে গিয়েছিল। যাই হোক, পাকাপোক্ত হয়নি এখন। ফোকলার মানে কি বলবো বুদ্ধিতে কাজ করে তো, মানে নিজের হাতটা এখনো চুরিতে পাকাতে পারেনি, ওই কুল ফুল পর্যন্তই ঠিক আছে। তো <clears throat> যাই হোক, তো এবার হচ্ছে চোর সবসময় খালি দুঃখ পাচ্ছে, সব সময় চোখের জল ফেলছে। দেখেছি দিদা যখন মারা যায়, মানে ওর দিদিমা যখন মারা যায় তখনও দেখেছি আমরা কত শোক পেয়েছে, কান্নাকাটি করেছে। তারপর শোক মানে কেটে যেতে একদিন পর দর্শকদেরকে জানিয়েছে। তারপরেই হচ্ছে যেদিন মৃত্যু সংবাদ এলো, তারপরে শোক জ্ঞাপন করে চোখের জল টল গ্লিসারিন দিয়ে নামিয়ে তারপরে হচ্ছে ও মাছের ঝোল ভাত রান্না করে দিব্যি খাওয়া দাওয়া করে ফেললো, শোক মিটে গেল। এবারে হচ্ছে মারা গেছে ওর ছোটদি, প্রিয় ছোটদি মারা গেছে, ভাবতেই পারছে না কি করে কি হলো, মানুষটা কি করে চলে গেল। সত্যিই তাই, মানুষের চলে যাওয়াটা হঠাৎ করে হলে ভাবা যায় না, কিন্তু এটা তো মনে হচ্ছে যে রোগটার কথা শুনলাম ওর মুখ থেকেই, যে কারণে মারা গেছে, সেটা তো মনে হয় না হঠাৎ করে হয়ে যায়, হঠাৎ করে হয়। কারণ ও যখন আমাদেরকে ঘটনাটা জানায়, ও বলেছিল যে হার্ট ব্লক হয়েছে, কালকে রাত্রে হার্ট ব্লক হয়েছে। আচ্ছা, হার্ট হার্টের যদি প্রবলেম থাকে সে তো ট্রিটমেন্টের মধ্যে থাকবে, নাকি তিনি চিকিৎসা করাতেন না? আচ্ছা, তোরা তো মাথার উপরে আছিস, তোর বাবা ছেলের মতন, নিজে তুই বললি ছেলের মতন, তাহলে ছেলে যখন কাজকর্ম করছে, গুরুদায়িত্ব পালন করছে, তাহলে সেই মা যখন অসুস্থ ছিল, কাকিমা আর মা একই জিনিস, কাকিমা জেঠিমা মা সমান, তো কাকিমা যখন অসুস্থ ছিল তখন এই মুক্তি আউ মুক্তি আর হচ্ছে এই গামলা রোজগেরে মেয়ে নাতি, রোজগেরে নাতনি, সে কেন একবার ডাক্তারের কাছে নিয়ে যায়নি বা কোনো রকম কিছুভাবে তাকে সাহায্য করেনি? আবার কিন্তু গল্প আসবে, যেই কন্টেন্ট ক্রিয়েটাররা বলবে ও কিন্তু আবার একটা গল্প বলবে, আমরা নিয়ে গেছিলাম সেটা ক্যামেরায় দেখায়নি, হ্যান ত্যান অনেক বানানো গল্প আসবে। সেই জন্য ও হচ্ছে কুল খেতে খেতে কাশি হয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে ও হচ্ছে অনেক গল্প আসবে, এর পরে পরে আসবে, কারণ ও যখনই কন্টেন্ট ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা কিছু বলে তারপরেই কিন্তু ও একটা গল্প নিয়ে বসে পড়ে। তো আজকে হচ্ছে কোনো ভিডিও আসেনি, আজকে কোনো ভিডিও আসেনি, জানি না এই ভিডিওটা আমার কাল যাবে, আমি শ্যুট করে রাখছি এখন, কাল যাবে, তো তখন হয়তো ভিডিও চলে আসতে পারে। কিন্তু আজকে একটা শর্ট ভিডিও এসছে, সেটা দেখে না আমার খুব খারাপ লাগলো যে কবে তোমায় ডেকে বলবো আমি তোমায় ভালোবাসি বলে সেই গানটা দিচ্ছে। এটা হচ্ছে ওর শোক জ্ঞাপনের ভিডিও, ওর ছোটদি মারা গেছে সেই শোক জ্ঞাপনের ভিডিও। ওর কাছে শোকটা না ভীষণ ক্ষণিকের, কতক্ষণের যেন, যতক্ষণ ক্যামেরাটা অন আছে ততক্ষণের শোক। কি ওর দিদিমার ক্ষেত্রে বলো আর কি ওর ছেলের ক্ষেত্রে বলো, অবশ্য ছেলের ক্ষেত্রে শোক বলবো না, দুঃখ, ছেলের প্রতি দুঃখ, সেটা কিন্তু আমরা দেখিনি। প্রথম ভিডিও করেছিল, চ্যানেলের প্রথম ভিডিও, সেখানে ছেলের নাম আমরা পাইনি, সবাই বলার পরে সেকেন্ড ভিডিওতে বলতে এসেছিল। ঠিক এই রকম ওর মনের দুঃখটা, ওর মনটা যে কি দিয়ে তৈরি, মনে হয় ভেঙে ভেঙে দেখি তোর মনটা কি দিয়ে তৈরি। কারণ এই যে ছর্দি মারা গেছে, যে ছর্দিকে আমরা কোনোদিন কোথাও দেখিনি, কিন্তু এই ছর্দি এখন ওর কন্টেন্ট, এখন ওর রোজগারের পথ। শুধু রোজগারের পথ না, তার সাথে আরেকটা জিনিসও আছে, সেটা কি জানো বন্ধুরা? এই যে ছেলে হামলা, ছেলে হামলা, গামলা করেছে হামলা, অনেক কিছু যে ঠিক এর আগেরটাতেই রোল উঠলো, রোল রোল নয় মানে যেটা মানে রোল ওয়াইটিতে চাউর হয়ে গেল, কারণ সন্দীপ যে ঘটনাটা ঘটেছিল সন্দীপ সেটা বলেছে, এবং সন্দীপ সন্দীপ বলেছে এবং সন্দীপের দিদি সেও কিন্তু ঘটনাটা বলেছে। এই ঘটনাটা বলার পরে প্রত্যেকে ওর ভিউয়ার্স, অ্যান্টি ভিউয়ার্স, ভিউয়ার্স, ওর পজিটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স, প্রত্যেকে কিন্তু ওর মুখ থেকে কিছু শুনতে চেয়েছিল, বাট ও মুখে একদম কুলুপ, কিচ্ছু ও বলবার ওর ছিল না। কারণ ও জানে আমি একটা কিছু বলতে গেলে ভিউয়ার্সরা সেটা থেকেও খুদ বার করবে, কারণ ধরে ফেলবে মিথ্যেটা, তারপরে সেটা নিয়েও ভিডিও হবে, আমি সেটাকে আবার চাপা দিতে আসবো, আবার হবে। কারণ কোনো মিথ্যেকে হাজার সত্যি দিয়েও হচ্ছে চাপা দেওয়া যায় না, মিথ্যেটা ঠিক ফুঁড়ে বেরিয়ে আসে, ও সেটা জানে, ঠিক সেই কারণে হচ্ছে চুপ ছিল। কিন্তু এই যে ছর্দি মারা যেতে ওর কিন্তু এই কপালটা খুলে গেল, কারণ হচ্ছে এই ছর্দি মারা যেতে ওই ব্যাপারটা পুরো কিন্তু ধামা চাপা পড়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ আর কেউ ওই ব্যাপারটা নিয়ে ভিডিও করছে? আমি নিজেও করছি না, কেউ করছে না, কোনো ভিউয়ার্সও আর জানতে চাইছে না, কেউ না, কেউ না, কেউ না। ও কিন্তু এই মুহূর্তে বেঁচে গেল বলতে পারো। কারণ হচ্ছে যেই মুহূর্তে এই তোলপাড় হচ্ছিল, ছেলে চুরি, ছেলে চুরি, ছেলে চুরি, একটা বিরাট ঝামেলা হচ্ছিল, সেই মুহূর্তে এই ছর্দি মারা গিয়ে ওর বিরতি হয়ে গেল ওই জায়গাটা, মানে একদম কি বলবো, ওই তোমার ব্যাপারটা পুরো ঘুরে গেল। এখন হচ্ছে শুধু ছোটদি হচ্ছে কন্টেন্ট, ছোটদি কন্টেন্ট, এবং ছোটদিকে কন্টেন্ট বানিয়েছে কেন সেটা নিয়েই, ছোটদিকে নিয়ে কী কী করছে না করছে সেটা হচ্ছে ওর এখন কন্টেন্ট। আর আমরা ক্রিয়েটাররা মানে controversy ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরাও কিন্তু সেটা নিয়েই কথা বলছি, সেই ভিডিওই কিন্তু দেখছি, সেটা কিন্তু একেবারে চাপা পড়ে গেল। মানে ও স্বস্তির নিঃশ্বাস ফেললো বলতে পারো, যে ওই ব্যাপারটা চাপা পড়ে গেছে, যাক বাবা আর আমাকে কমেন্ট বক্সে কেউ জিজ্ঞাসা করবে না, আর আমায় কেউ কিছু বলবে না, কাউকে উত্তর দিতে হবে না, বেঁচে গেছি। মানে ও একটা হাঁপ ছেড়ে বাঁচলো। ঠিক সময়ে কিন্তু ছোটদি মারা গেছে, মানে ওকে বাঁচানোর জন্য ছোটদি কিন্তু মারা গেছে বলতে পারো, মানে ভগবানের এমনই কাকতালীয় ব্যাপার বলতে পারো। তো এই যে ছোটদির মেয়ে দুষ্টু আমরা দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি আমরা ওকে, ছোটদির চাইতে দুষ্টুকেই আমরা বেশি ভালো করে ক্যামেরায় দেখেছি, কারণ ওর দাদার বিয়ের সময় আমরা দেখেছি, আরও অনেক অনেক জায়গা দেখি, সরস্বতী পুজোর সময় দেখলাম, অনেক জায়গাতেই দেখেছি। মেয়েটি এইচএস দিচ্ছে, সত্যি কষ্টকর। সেই সময় ওর মা চলে গেল, মাতৃহারা হয়ে গেল। কিন্তু মনে হয় এই ছোটদির যেহেতু ছেলে নেই, আমার মনে হয় মেয়ে অনায়াসে কাজ করতে পারে, মেয়ে অনায়াসে কাজ করতে পারে। কিন্তু অনেকেই বলবে বাচ্চা মেয়ে এইচএস পরীক্ষা চলছে কি করে কাজ করবে। কিন্তু আমার মনে হয়, জানি না কোন পুরোহিত বিধান দিয়েছেন বা কিছু, যতটুকু জানি যে সন্তান কিন্তু অবশ্যই কাজ করবে, তার সঙ্গে ছেলে হোক বা মেয়ে হোক, তার সাথে যদি বংশের কোনো ছেলে থাকে সে কাজ করবে। কিন্তু এখানে দেখলাম ওকে পুরো সরিয়ে রেখে নিজেরা ভালো সাজবার জন্য, মানে সকলের কাছে, যেহেতু ওটা ওর কন্টেন্ট হয়ে গেল যে বাবা আমার কত ভালো, দেখো বাবা গুরু দায়িত্ব পালন করছে, ছেলের কাজ করছে, যেহেতু ছেলে ছেলে করতো, যে যতই খুড়তুতো জ্যাঠতুতো যত মানে ভাই বোনই থাকুক না কেন, নিজের যে সন্তান, নিজের যে সন্তান তার কিন্তু কাজটা প্রয়োজন। কিন্তু জানি না, আমি বললাম কোন পুরোহিত বিধান দিয়েছেন, হয়তো ওই ওদের যে পুরোহিত, ঘরের পুরোহিত বলতে পারো, ওদের পুরোহিত কাকা হয়তো সেই বিধান দিয়েছে বা কিছু। তার কারণ মেয়েটি হচ্ছে বড্ড ছোট, সেই জন্য কাজ করতে পারবে না। আমার বাবা মারা যায় মাত্র আট বছর বয়সে, মানে আমার যখন আট বছর বয়স, আমি মুখাগ্নি থেকে, যেহেতু আমাদের কোনো ভাই নেই, আমি প্রথম সন্তান, আমি মানে মুখাগ্নি থেকে যাবতীয় যত কাজ ওই আট বছরের মেয়েটা কিন্তু করেছিল। নিশ্চয়ই দুষ্টুর আট বছর নয়, আঠেরো বছর। তা আট বছরের একটা মেয়ে যদি সেই কাজগুলো করতে পারে, আঠেরো বছরের মেয়েটি কেন করতে পারবে না? শুধুমাত্র এইচএসের দোহাই দিয়ে সেটা কখনো হয়? এইচএস প্রতিদিন থাকে না, আমরা জানি, প্রত্যেক দিন পরীক্ষা থাকে না। আর এই যে এই সময় কাজের এমন কিছু মানে ব্যাপার নেই, ওরা যেহেতু ব্রাহ্মণ, অন্তত এগারো দিন বা তেরো দিনে এই কাজগুলো হবে, এগারো দিনেই ম্যাক্সিমাম হয় ব্রাহ্মণদের, তো এগারো দিনে হবে। তো সেখানে আশা করি তখন ওর পরীক্ষাটা শেষও হয়ে যাবে। তো সেই সময় হচ্ছে এই জিনিসটা দুষ্টুকে সরিয়ে রেখে নিজেরা নাম কেনবার জন্য করলো। অর্থাৎ বাপি ভালো হবে সবার কাছে, কেন অনেকের কাছেই খুব গালাগাল খায় ওর বাপ মা, সকলের কাছে ভালো হবে সেই জন্য সাদা লাল পেরে শাড়ি পরে, ওদিকে সাদা কাঁথা যাকে বলে সেটা পরে ওরা কাজ করছে। আর মেয়েটা যেটা যার মা মারা গেছে, যার মানে যে সন্তানের হাতে জল পেল না আর কি, পিণ্ড পাবে না, সবটা ছেলেই মানে এই এই ছেলেই করবে, মুক্তি করবে, সেখানে তার আত্মা একটু হলেও কিন্তু মেয়ের কাজ চাইবে। আমার যেটা মনে হয়, এটা আমার পার্সোনালি মতামত, জানি না তোমরা কে কি বলবে। সেখানে <clears throat> ওর কাজটা ওরা করবে সেটা কখনো হয় না, যার কাজ তাকেই করতে হয়। তো ওই যে বললাম, বাচ্চা মেয়ে কিন্তু নয়, কারণ আঠেরো বছর এইচএস দিচ্ছে, সেই বয়সে কিন্তু এই গামলা বিয়ে হয়ে গিয়েছিল, আঠেরো হয়নি বিয়ে হয়ে গিয়েছিল কিন্তু। তাহলে বাচ্চা মেয়ে বলাটা ভুল। হ্যাঁ, বয়সটা অবশ্যই কম, অবশ্যই কম বয়সটা, আঠেরো বছরের মেয়ে এমন কিছুই না, বয়সটা অবশ্যই কম, কিন্তু এই কাজ করার মতো বাচ্চা মেয়ে সেটা কিন্তু নয়। ওই যে আমি বললাম আমি নিজে করেছি আট বছর বয়সের কাজ, তো <clears throat> সমস্তটা সমস্তটা আমাদের এগারো দিনের কাজ, তারপরে তোমার মুখাগ্নি থেকে, তারপরে এক বছর একাদশী পালনী থেকে, এক বছরই করতে বলেছিল যেহেতু ছোট বলে আমি তখন এক বছরের একাদশী পালন থেকে বাৎসরিক কাজ সমস্তটাই কিন্তু আমাকে করতে হয়েছিল। তো যাই হোক, এটা যেহেতু দুষ্টুর মাথার উপরে এখন মা নেই, মানে গার্জেন নেই, ওর বৌদিই হবে এখন গার্জেন, কেন সেই মুহূর্তে মৃতদেহের সামনেই ওর বাবা বলে দিয়েছিল, <clears throat> মানে গামলার বাবা, তো সেই কারণে নিজেরা নাম কিনবে বলে আর মেয়ের কন্টেন্ট হবে বলে বাবা এগিয়ে এসেছে। আসল কাজ মেয়েরই হয়, তারপর বংশের কোনো ছেলে থাকলে সেটা হয়। তো যাই হোক, ওর কন্টেন্ট হয়েছে, ওর সর্দি মরে গিয়ে ওর বেশ কিছু ইনকাম বাড়লো, কিছু কন্টেন্ট পেয়ে গেল, কারণ নাহলে তো কন্টেন্ট পায় না, কন্টেন্ট পেয়ে গেল। তবে একটা কথা বলবো, যেটা সবাই গামলাকে রিকোয়েস্ট করেছে, গামলাকে আমিও বলবো যে দুষ্টুর যাতে লেখাপড়াটা চালিয়ে যেতে পারে অন্তত সেটা খেয়াল রেখো। কারণ একদিন নিজে লেখাপড়া করনি, কম বয়সে তোমার বাবা একজনের ঘাড়ে ঘুচিয়ে দিয়েছিল, হ্যাঁ আমি ঘুচিয়ে দেওয়াই বলবো, সেইখানে ম্যাচুরিটি আসার আগেই বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক সেই কারণে আজকে তোমার এই দশা, আজকে তোমার এই দশা। অতএব দুষ্টুকে যেন সেই জীবন না পেতে হয়, ঠিক সেই কারণে অন্তত নিজেরা দেখাশোনা করো। যেহেতু ছেলে বলেছ, তো ছেলের দায়িত্ব পালন করছে, তারও উচিত, ছেলে যেহেতু মুক্তি যেহেতু ছেলে, তো সেখানে তারও উচিত তার বোনটিকে দেখভাল করা। তো এইটুকুই আমার বলবার ছিল। চলো, যদি কোথাও ঠিকঠাক মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।